Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, প্যারিস অলিম্পিক্স অভিযান শেষ করল ভারত। গতকাল মানে শনিবার দশই আগস্ট পনেরোতম দিনে ছিল ভারতের অল্প কয়েকটি ইভেন্ট। তার মধ্যে পদক জয়ের দাবিদার ছিলেন ভারতীয় মহিলা কুস্তিগির ঋতিকা হুডা, কিন্তু কোয়ার্টার ফাইনালের গন্ডি টপকাতে পারলেন না তিনি। শেষ আটে গিয়েই আটকে গেলেন, হেরে গেলেন আইপেরি মেডেট ক্রিজের কাছে। এরপর সামান্য একটা সম্ভাবনা ছিল ভারতের সামনে, যদি আইপেরি নিজে ফাইনাল পর্যন্ত যেতে পারতেন তাহলে রিপিচেজ রাউন্ডে খেলে পদকের লক্ষ্যে খেলতে পারতেন ঋতিকা, কিন্তু পরের রাউন্ডেই অর্থাৎ সেমিফাইনালেই হেরে গেলেন আইপেরি। ফলে শূন্য হাতেই বিদায় নিতে হলো ঋতিকাকে। ফলে শনিবার ভারতের ঝুলিতে এলো না কোনো পদকই। ছটি পদক নিয়েই প্যারিসে অভিযান শেষ করল ভারতীয় ক্রীড়াবিদরা। এর মধ্যে পাঁচটি ব্রোঞ্জ পদক এবং একটা রৌপ্য পদক। গতবার অর্থাৎ টোকিও অলিম্পিক্সে সাতটি পদক জিতেছিল ভারত, এবার একটা কম এলো। প্যারিস অলিম্পিক্সের পনেরোতম দিনে ভারতের কুস্তিগির ঋতিকা থেকে গলফার অদিতি অশোক কেউ কিন্তু নজর কাড়তে পারলেন না। এদিন ভারতে বেশি ইভেন্ট ছিল না, তার মধ্যে একমাত্র কুস্তি থেকে আশা করা হয়েছিল যে পদক আসলেও আসতে পারে। আমান সেরাওয়াত আগের দিনই ভারতকে ব্রোঞ্জ এনে দিয়েছিলেন। এরপর অনূর্ধ্ব তেইশ বিশ্ব চ্যাম্পিয়ন ঋতিকার থেকেও পদকের আশা করেছিল ভারতবাসী। ম্যাচ এক এক ফলে শেষ হলেও শেষ পয়েন্ট পাওয়ার সুবাদে শেষ চারে যান আইপেরি। এদিকে ভারতের গলফার অদিতি অশোকও হতাশ করলেন। একই ইভেন্টে দীক্ষা দাগেরও নজর কাড়তে ব্যর্থ। অদিতি শেষ করলেন উনত্রিশতম স্থানে, অন্যদিকে দীক্ষা নিজের ইভেন্ট শেষ করলেন ঊনপঞ্চাশতম স্থানে। এদিকে ভিনেশ ফোগটের মামলাটিরও নিষ্পত্তি হল না শনিবার। রাত সাড়ে নটায় রায় জানানোর কথা থাকলেও আরও তিন দিন সময় নিল কোর্ট অফ আরবিট্রেশন ফর স্পোর্টসের বিচারকরা। তেরোই আগস্ট ভিনেশকে নিয়ে চূড়ান্ত রায় জানাবে সিএএস। সেদিনই জানা যাবে ভারত গতবারের সাফল্য অর্থাৎ সাতটি অলিম্পিক্স পদক ছুঁতে পারবে কি পারবে না। আপাতত ভারত শেষ করল নীরজ চোপড়ার রৌপ্য পদক এবং মনু ভাকের, স্বপ্নীল কুশালে, সরবজোত সিং, আরাম সেরাওয়াত ভারতীয় হকি দলের ব্রোঞ্জ পদক দিয়ে। এর মধ্যে মনু ভাকের একাই জিতে নেন জোড়া ব্রোঞ্জ পদক। বহুদিন পর শুটিংয়ে পদক আসে ভারতের ঝুলিতে। আপাতত চোখ থাকবে মঙ্গলবারের সিএএস এর রায়ের দিকেই। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।